শৈশবেই নিঃসহায় হয়ে পড়েছিলাম আমি। মা বাবার অকাল মৃত্যু আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল অনাথতার অন্ধকারে। মামার বাড়ি তখন হয়ে উঠেছিল একমাত্র আশ্রয়। মামামামি আমাকে তাদের নিজের সন্তানের মতো আগলে রেখেছিলেন, ভালোবেসেছিলেন। পাশের বাড়ির রমেশ ছিল আমার শৈশবের সঙ্গী। কখন যেন সেই সখ্য ভালোবাসায় রূপ নিয়েছিল। রমেশের সাথে কাটানো মুহূর্তগুলো ছিল আমার জীবনের সবচেয়ে রঙিন অধ্যায়। নিষিদ্ধতার কোনো বেড়া ছিল না আমাদের মেলামেশায়। একান্ত নিজের করে ভেবেছিলাম রমেশকে, আর স্বপ্ন বুনেছিলাম একসাথে পথ চলার। কিন্তু জীবন তার নির্মমতা খুব কম বয়সেই শিখিয়ে দিল আমাকে। একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লাম। মামা শহরের এক নামী চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। নীরব চেম্বারে ডাক্তার জানালেন, আমি মা হতে চলেছি। খবরটা যেন বজ্রাঘাতের মতো আছড়ে পড়ল মাথার উপর। মুখে কঠিন সাহস এনে রমেশকে সব বললাম। ভেবেছিলাম ও দুঃখ ভাগ করে নেবে, শক্ত করে হাত ধরবে। কিন্তু রমেশ চোখ ফিরিয়ে নিল। মুখে কোনো কথা নয়, শুধু এক নীরব নির্মমতা। সে ফিরে তাকাল না আর কখনো। সমাজের বাঁকা দৃষ্টি, কানাঘুষো আর মামামামির নীরব নির্যাতন আমাকে দিন দিন দমিয়ে ফেল। পেটে বেড়ে ওঠা আমার অবলা সন্তান যেন ঘৃণার কারণ হয়ে দাঁড়াল সকলের চোখে। পাঁচ মাস অন্ধকারের মধ্যে কেটে গেল। এক রাতে যখন পৃথিবীটাকে আর সহ্য করতে পারছিলাম না, চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। নীরব নদীর পাড়ে দাঁড়িয়ে শেষবারের মতো আকাশের দিকে তাকালাম। তারার মেলা যেন নির্দয়ভাবে মিটমিট করছিল। তারপর নিজেকে ছুঁড়ে দিলাম ঠান্ডা জলের অতলে। অন্ধকার, শীতলতা আর নিস্তব্ধতা। তারপর আর কিছু মনে নেই। চেতনা ফিরে এলে দেখি কুঁড়ে ঘরের চৌকির উপর শুয়ে আছি। পাশে বসে আছেন এক বৃদ্ধা, ভুড়িমা। তার হাতের স্নেহমাখা স্পর্শে শরীরে নতুন প্রাণের সঞ্চার হল। কাঁপা কাঁপা কণ্ঠে ভুড়িমা বললেন, কি ব্যথা ছিল মা? মরতে গেলি কেন? ভেঙে পড়লাম আমি। বুকের ভেতর জমে থাকা সব কষ্ট এক নিঃশ্বাসে উজাড় করে দিলাম। ভুড়িমা চুপচাপ শুনলেন। তারপর চোখ মুছে মৃদু হেসে বললেন, সন্তান তো অপমানের কিছু নয় মা, বরং সে ঈশ্বরের আশীর্বাদ। তুই ভয় পাবি না, তোর মা হয়ে থাকব আমি। সেই রাত থেকেই ভুড়িমার কুড়ে ঘর হয়ে উঠল আমার নতুন পৃথিবী। তার স্নেহে সাহসে আমি আবার ধীরে ধীরে জীবন খুঁজে পেলাম। বেঁচে থাকার জন্য যে মমতা আর সাহস দরকার, তা অকাতরে বিলিয়ে দিলেন ভুড়িমা। শেষমেশ এক ঝকঝকে সকালে আমার কোল আলো করে এলো ছোট্ট এক প্রাণ, আমার ছেলে। চোখে জল নিয়ে ভুড়িমা প্রথম তাকে কোলে তুলে নিলেন। সেই মুহূর্তে বুঝলাম পৃথিবীর সমস্ত ভালোবাসা যেন ভুড়িমার দু চোখে জমা হয়ে আছে। ভেবেছিলাম নদীতে ঝাঁপ দিয়ে আমি জীবনের ইতি টেনেছিলাম, অথচ সেদিনই জীবন নতুন করে শুরু হয়েছিল ভুড়িমার ভালোবাসার কোল থেকে। আজও মাঝে মধ্যে চুপি চুপে তাকাই ভুড়িমার দিকে। মনে হয় সম্পর্ক শুধু রক্তের হয় না, মনের হয়। আর ভালোবাসা, ভালোবাসা কেবল একটা আশ্রয়ের নাম।
বিন্দার মতো হাজারো মেয়ে আছে যারা অন্যের ভুলের শাস্তি নিজের শরীরে বহন করে, কিন্তু মাতৃত্ব কখনো লজ্জার নয়। মাতৃত্ব সাহসের, ভালোবাসার আর জীবনের অন্য নাম। সমাজকে এখনই প্রশ্ন করতে হবে, কেন শুধু মেয়েরা নত হবে? কেন শুধু বিন্দায়ারা দায় বইবে? বিন্দায়া অপরাধী নয়, সে জীবনের জয়গাথা। জীবন কখনো ভুলের শেষ নয়, বরং নতুন করে জেগে ওঠার আরেকটি সুযোগ। মাতৃত্ব কোনো লজ্জা নয়, এটা ঈশ্বরের আশীর্বাদ। সমাজের চোখের ভয় নয়, নিজের বুকের সাহসী হোক প্রতিটি মেয়ের পরিচয়।